এই দিনটা আজকে হচ্ছে বুধবার, তো সকাল থেকেই শুরু হয়েছে কাজকর্মের পালা। তো সকালবেলায় কালকে তো অনেক কাচাকুচি হয়েছিল, সেটা ছালে ছাদে মেলে দিয়ে এসেছি। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে বসে গেছি বাসন মাজতে। তো সকাল সকালটা না একটু কেমন একটু যেন শীত শীত করে, তারপরে একটু করে কাজকর্ম যেমনি শুরু করে দিই আর ঠান্ডা লাগাটা অমনি গরম ধরে যায় শরীরের প্রতি। তো এদিকে আমার বাসনপত্র মাজা হয়ে যাওয়ার পর তখন আমি আবার তো ড্রেস চেঞ্জ করে নিই, কাচাকুচি করে নিই। আর এইদিকে আমি আবার রান্নার মানে সব কাজকর্ম সেরে রান্নার পর্ব বসিয়ে দিয়েছি। আর কি হচ্ছে বলুন তো, দুই দিন একটু ছুটি ছিল হোলির, তো দুদিন একটু বেলা করে উঠে না আজকে আমি উঠতে পারিনি। আজকে বুধবার, আজকে মেয়ের স্কুল ছিল কিন্তু ওঠা হয়নি। যাই হোক, ঘুম ভাঙছে ছটার সময়, আর মেয়ের স্কুল হচ্ছে ছটা কুড়িতে। তবে ছটার সময় ঘুম থেকে উঠে ওকে তুলবো না কি করবো কোনো কিছু বুঝতে পারলাম না। আর সকালটা শীত শীত করছিল, জাস্ট মেঘলা মেঘলাও করছিল। তো ওর বাবা বলল কি থাক আজকে যেতে হবে না, কিন্তু এই যেতে হবে না যেতে হবে না করে অভ্যাসটা খারাপ হয়ে যাচ্ছে। মানে প্রায় দিনই দেখি স্কুলটা কামাই হয়ে যায়, আবার যখন যেতে থাকে তখন রেগুলার যেতে থাকে, আর ছুটি হলে পরে মানে আমি যদি একটু ঘুম থেকে দেরি করে উঠি ব্যাস সব গোলেমালে গন্ডগোল। আর আমার চোখে যে এত পরিমাণে ঘুম হয়েছে, রাত্রি বারোটার দিকে ঘুমাচ্ছি তবুও কিন্তু পাঁচটার সময় উঠতে পারছি না। মানে এক ঘুমে একদম সকাল ছটা বেজে যাচ্ছে কি সাড়ে ছটা বেজে যাচ্ছে, এই কদিন থেকে তাই হচ্ছে। আর শাশুড়ি মা একটু রিকভার করেছে, দুদিন থেকে একটু ভালো আছে। তবে যাই হোক, বাড়ি থেকে হসপিটালে গিয়ে নার্সিংহোমে গিয়ে যে চেক আপটা হচ্ছে অনেকটা বেটার। বাড়িতে তো অত সার্ভিস মানে অত পরিষেবা দিতে পারছিলাম না, যতই ডাক্তার দেখুক, কিন্তু ওখানে দুবেলা যে ডাক্তার দেখছে এবং সিস্টার আয়া সব কিছুই থাকে। আমাদের বাড়ি থেকে দুবার করে গিয়ে দেখা দেখে আসা হয় এবং যাই সকলেই। আর আজকে না আমি যেতে পারিনি, আজকে কি করে যাব, মানে আমার কাজ কমপ্লিট করতে করতেই হয়েছে সাড়ে তিনটে বেজে গেল। তারপরে পুজো করা বাকি ছিল, নিজের খাওয়া হয়নি, আবার কাচাকুচি করতে করতে অনেকটা কাচাকুচি হয়ে গেল, সেই কারণে আর যাওয়া হলো না। দিয়ে ওই আমার কর্তামশাই তো কয় দুদিন ছুটি ছিল আর দুদিন ছুটি নিয়েছিল, তো আমি বললাম কি তুমি কলেজ থেকে ওইদিকে তিনটের সময় গিয়ে সাড়ে তিনটের সময় গিয়ে দেখে আসবে। তো আমার যা ভাসুর গেছিলেন, তারপরে আমার কর্তামশাই গেছিলেন, ওরা দেখে এসেছে, আমার আর যাওয়া হয়নি। আর এইদিকে তারপরে আবার মেয়ের পাঁচটা থেকে নাচ ছিল, আর সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত খোলে। এবার এই দিকটা না কভার করলে তো হয় না। আর বাচ্চা দুটোকে ওর কতক্ষণ, ওর বাবা থাকলে একটুখানি প্রবলেমটা ফেস হয়, মানে কেউ একটা ভালো দেখার মতো থাকলে পরে প্রবলেম হয় না, নইলে প্রবলেমে পড়ে যেতে হয়। মেয়েটাকে তো একটু বুঝিয়ে বুঝিয়ে যাই হোক পারছি, কিন্তু ছেলেটা খুব জেদ করছে। কালকে যেমন নিয়ে গেলাম তো ঢুকতে দিল না, ওকে নিয়ে বাইরেই থাকতে হলো। মানে বারো বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ঢুকতে দেয় না, এটা হচ্ছে একটা বড় ইয়ে, মানে একদিক থেকে ঠিকই আছে, আমরা খারাপ যতই মনে করি, খারাপ লাগুক, কিন্তু এটা একদম ঠিকঠাক, ওদের পরিষেবা তো ওরা দেবেই, তাই না? তো যাই হোক, আমার এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে না অনেকটা রান্না বান্না হতে শুরু করেছে। আর ছেলে মেয়ের কথা বলি, যদি মেয়ের স্কুল থাকে তাহলে যদি স্কুল যায় তাহলে পাঁচটার সময় উঠে গেলে ও বেশ ফ্রেশ অনুভব করে, ওর স্কুল যেতেও ভালো লাগে। কিন্তু আর এই যে যদি না যায় তাহলে উঠতেও দেরি হয়ে যায়, ওই তো ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে আটটা বাজিয়ে দিচ্ছে। আগে তাড়াতাড়ি উঠতো ছোটোবেলাটায়, যেমন দেরি করেও সারা রাত জাগিয়ে রাখতো, কিন্তু কিন্তু ওই ভোরের দিকে ঘুমাতো তিনটে সাড়ে তিনটে কিংবা আড়াইটা এরম টাইমে ঘুমাতো, আবার উঠে পড়তো সাতটার মধ্যে। আর এখন এখন তো ওই বারোটার আগে ঘুমোয় না, কিন্তু তবুও না উঠতে দেরি করছে। সারাদিন তো আর শোয় না। এবার বাচ্চাদের তো এগারো থেকে বারো ঘন্টা ঘুমাতেই হয়, কিন্তু ওদের তো ওরা তো আর দুপুরবেলায় ঘুমাচ্ছে না, রাত্রিটুকু ঘুমাচ্ছে, সেই জন্য আর ইয়ে হচ্ছে না। যাই হোক, সাড়ে দশটা বাজে, আমি খাচ্ছি এখন চা, ছেলে মেয়ের খাবার নিয়ে বসেছি।
মাম্মাম তাতাই এসো, খেয়ে নাও, এসো, ভাত দিয়েছি। তাতাই, এই তাতাই বস বস, ওটাই বস। ও এটাই তোমার, কেন বসো, এসো। মুখটা মুছে নাও, মুখটা মুছে নাও, গামছা দিয়ে মুছে নাও। গামছা নেই? নাও টাওয়ালটা নাও, জান্নাতে টাওয়ালটা দিয়েছি, নাও। চড়তে এসেছে। এই দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, আজকে জবা ফুলটা ফোটেনি।
ওই দুটো গরু।
আমাদের পেছনে গরু চড়তে এসেছে। এটা ধুয়ে যাও, এসো, মজা হলো, চলে এসো।
এই দেখো,
হ্যাঁ রানী এসো এসো, তাড়াতাড়ি খেয়ে নাও, এগারোটা বেজে গেল, তাড়াতাড়ি এসো। আমার তাতাই সোনা আবার আজকে ছবি এঁকেছে, ওই ছবিটা আবার মাকড়সা করে দিয়েছে এবার। চলো, তোমার পরোটা মুখস্থ হয়েছে? আমি এবার মামাম তাতাইয়ের খাবার নিয়ে বসে গেছি, আর এখানে ডাল নিয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দেবো।
একে একটু খাই দাও। হ্যাঁ,
আচ্ছা দেবো, তাই নাকি?
কি খাওয়াচ্ছ? ভাত?
হ্যাঁ
বাবা, জায়গায় বসো, জায়গায় বসো তাতাই, জায়গায় বসো, নাহলে আমি মেরে দেবো। দিদিকে খাই।
চলে আসলাম।
ঠিক আছে, প্রথমে কি দিয়ে ভাত খাবে?
হ্যাঁ মা ফোন দেখবে খাবো।
উম তাহলে স্বাদটা বুঝতে পারবে না খাবারে।
হ্যাঁ ফোন দেখবে খাবো।
আবার এখানে এসো, পরে ফোন দিব।
তাহলে ছবিটা তুলে ফোন দে।
নেট নেই আমার ফোনে, নেট নেই, এখানে এসো।
ঠিক আছে, তাহলে কোন ফোনে দেখবো?
বাবার ফোনে। ঠিক আছে, এসো এখানে এসো, এখানে এসো তাড়াতাড়ি।
ডিম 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 মাছ মাংস ডিম।
কোন খাবারের কোন স্বাদ সেগুলো বোঝা বুঝতে হবে তো। ফোন দেখে দেখে খেলে পরে হবে নাকি?
হুম হবে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। শাকে কত কিছু থাকে জানো? মিনারেলস থাকে, ভিটামিন থাকে, ফাইবার থাকে।
আর ফোনে
ফোনে ফোনে শুধু চোখ খারাপ হয়। মুখটা কেন, মুখটা কেন?
মা ফোনটা কম দেখবো।
আচ্ছা ঠিক আছে, এসো।
ওটা কি চা?
আমি চা খাই বলে আমার বুদ্ধি কম হচ্ছে, আর তোমরা চা খাবা না, তোমাদের বুদ্ধি কম হবে না, বেশি হবে।
কেন?
কিন্তু তোমরা ফোন দেখে তোমাদের বুদ্ধি কমে যাবে।
হ্যাঁ কবি ভালো ভালো না পাতা জিনিস
হ্যাঁ,
ভালো লাগে না।
ষাট ষাট।
জল।
দাঁড়াবি না, পরে থেকে যা। না কিছু না।
ওই ভূতটা চুরি করছিল, ওই ভূতটা চুরি করছিল।
কি ভূতটা বেশি করছিল? তাহলে ভূতটাকে লক্ষ্মী সোনা বলবো না তোমাকে লক্ষ্মী সোনা?
আর ভূতটা কাঁদছে এখন ভ্যা ভ্যা করে।
হ্যাঁ যাই।
ভাই দেখি একবার, এই ভূতটা নিচের দিকে যাবো, চুপচাপ থাকো।
না
লক্ষ্মী সোনা মা, আরে একবার বলো, নাহলে ও আবার কাঁদবে। আবার বলে দিল ভাই, বলে দিল। এই তো বললো, বললো।
জ্বর হবে।
রাজা গেল গেল না।
তো এই চাদরটা আজকে না বের করতাম না কাচাকুচিতে, কালকে কি করেছিল চাদরের ওপরে গুড় ফেলে দিয়েছিল আমার ছেলে। এবার গুড়ে চাদরে যদি মাখামাখি থাকে তাহলে পিঁপড়ে উঠবে, আরও মশা মা মশা মাছি সরি মাছির অত্যাচার হবে। তো মাছি কম যদিও, কিন্তু মশাটা তো প্রচণ্ড পরিমাণে বেড়েছে, মনে হচ্ছে কি মুখের ভিতরে মশা ঢুকে পড়বে এরম অবস্থা। তো আর আমি অল আউটের গন্ধটাও সহ্য করতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়, আর ডাস্ট অ্যালার্জি আমার আছে, আরও কষ্ট হয়। তো এইদিকে আমি কাচাকুচি সার্ফে ভিজিয়ে দিয়েছি। আর কালকে তো হসপিটালে গেছিলাম শাশুড়ি মাকে দেখতে, সেই জামা কাপড় একটা গামলার মধ্যে এই কলের মাথার উপরে আছে। তো আমার এদিকে কাজকর্ম সব কিছু কমপ্লিট হলো, এখন প্রায় সাড়ে তিনটে বাজে, এখন আমি পুজো করতে বসেছি। আর আজকে আমার কি রান্না হয়েছে আপনারা তো দেখলেনই, আর একবার আমি বলে দিই। আমার আজকে ডাল হয়েছে, তারপরে হচ্ছে শাক হয়েছে, তারপরে আলু বিনস সয়াবিন দিয়ে একটা হয়েছে, একদম হেলদি খাবার। এই হচ্ছে আমার আজকের রেসিপি। আর ধনে পাতার চাটনি, মানে ধনে পাতাটা আমি পরে বেটেছিলাম যদিও সেটা দেখানো হয়নি। আর আমার খাওয়া দাওয়াটাও আর দেখাতে পারলাম না, কারণ এমনিতেই মানে খুব খিচিমিচির মধ্যে যাচ্ছি আমি, এইটুকুই ওটা অনেকটা মানে এইটুকু ইয়ে করতে করতে অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আর খাওয়া দাওয়াটা দেখানো হলো না। তো যাই হোক, এবার আমি পুজো করছি। তো পুজো করতে থাকি, আর পুজো করতে বেশ একটু সময় লাগে, দশ মিনিটের ওপর সময় লেগে যায়। তো অন্যান্য দিনের পুজো করতে একটু কম সময় লাগে, আর বৃহস্পতিবারটা একটু বেশি সময় লাগে। সময়ের ওপর পুজো করাটা ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হচ্ছে মনের ওপর, আমি কি করে ভক্তি করছি, কতটুকু আমার মন জাগছে। আর এদিকে কাজের চাপ যদি থাকে আর এদিকে পুজো করতে বসি, তো মনে হয় না যে আমার শান্তি করে পুজো হয়। সেই কারণে আমি সব কাজকর্ম সেরে তারপরে খাওয়ার আগে পুজো সেরে তারপরে খাওয়া দাওয়া করি।
আবার কেমন করে করছে?
গোড়ালি গোড়ালি প্রথমে এমনি করে এই পাটা, দু পায়ে এমনি করে গোড়ালি এমনি করতে হয় না, এক পায়ে এমনি করে।
হ্যাঁ হ্যাঁ,
তবে
খেয়ে নাও, খেয়ে দিয়ে, নাহলে সব পড়ে যাবে। খেয়ে দিয়ে, খেয়ে দে বাবা, খেয়ে দিয়ে, খেয়ে নাও আগে। কেমন খেতে, কেমন ভালো না? তাহলে যে বলছিলা খাবো না খাবো না করছিলা যে, হ্যাঁ ভালো সুন্দর।
হুম
হুম মামা, তোমার কিন্তু পাঁচটা থেকে নাচের ক্লাস আছে, এখন সাড়ে চারটে বেজে গেল। ঠিক
না ওরকম ক্যাকটাস কিনে দিবে।
আচ্ছা দেবো।
ওই যে যে ক্যাকটাস গুলো, ওই যে কথা বলে না এমনি করে নড়ে নড়ে,
হুম হুম আচ্ছা ঠিক আছে, কিনে দেবো।
কবে কিনবে? সঙ্গে তো।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
পটিয়া পটিয়া। মা তুমি মা তুমি কি করছো?
এগুলো গুছিয়ে রাখি,
ভিডিওতে বলো।
এগুলো গুছিয়ে রাখি।
Thank you মা।
Welcome বেটা।
তাহলে ওটাও আমি বলবো না। পটি ইয়া ফরি ফরি ইয়া পটি ইয়া। কোন কালারটা হচ্ছে?
যাবে এখন নাচের ক্লাসে। তো এখন এই জামাটা গত বছর ওর ছোটো দিদিন দিয়েছিল জন্মদিনে, এখন ওটা পরেই যাবে। তো গরম পড়ে গেছে, ঠিক আছে সেটা পরেই চলো।
আমার দিনটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.